পবিত্র রমজান মুসলমানদের সিয়াম সাধনার মাস। এরপর shawwal এর চাঁদ দেখার মধ্য দিয়ে eid al-fitr উদযাপন হবে। আবহাওয়া দপ্তরের ধারণা, এবার রমজান 29টি হতে পারে। সে অনুযায়ী 31 মার্চ হতে পারে eid al-fitr. তবে কবে eid al-fitr উদযাপিত হবে, সেই সিদ্ধান্ত জানাবে জাতীয় চাঁদ দেখা কমিটি। এর আগে চাঁদের স্থানাঙ্ক নিয়ে তথ্য জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের বার্তা অনুযায়ী আগামী 30 মার্চ চাঁদ দেখার নির্ধারিত সময় সন্ধ্যা 6টা 32 মিনিট থেকে 7টা 20 মিনিট পর্যন্ত। সে অনুযায়ী 13ই মার্চ বাংলাদেশের আকাশে 1446 হিজরি সনের shawwal মাসের নতুন চাঁদের স্থানাঙ্ক বিবরণী প্রকাশ করা হয়েছে। এবার রমজান মাস 29 দিনে শেষ হলে eid al-fitr হবে 31 মার্চ। তবে রমজান মাসের 30 দিন পূর্ণ হলে eid হবে 1 এপ্রিল। আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুর রহমানের সই করা shawwal এর চাঁদের স্থানাঙ্ক বিবরণীতে বলা হয়, 30 মার্চ সূর্যাস্তের পর 6টা 13.5 মিনিটে চাঁদের বয়স হবে 1.5 দিন। সান্ধ্যকালীন গোধূলি শেষ হওয়ার 43.4 মিনিট পর চন্দ্রাস্ত ঘটবে। 31 মার্চ সূর্যাস্তের সময় 6টা 14 মিনিটে চাঁদের বয়স হবে 2.0528 দিন। সান্ধ্যকালীন গোধূলি শেষ হওয়ার 1 ঘন্টা 51.6 মিনিট পর চন্দ্রাস্ত ঘটবে। আবহাওয়া দপ্তরের তথ্য মতে 30 মার্চ shawwal এর চাঁদের বয়স থাকবে প্রায় 1.5 দিন। সে কারণে বাংলাদেশের আকাশে খালি চোখেই চাঁদের দেখা মিলতে পারে।